আপনি কি কখনো এমন একটি ট্রেনের কথা শুনেছেন যা আকাশে চলে থাকে আর পুরো শহর জুড়ে চলে? জার্মানির wuppertal শহরে আছে এমনই এক বিস্ময়কর যাতায়াত ব্যবস্থা, যেটাকে বলা হয় schwebebahn। Bangla এর অর্থ দাঁড়ায় ভাসমান ট্রেন বা ঝুলন্ত ট্রেন। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরনো ঝুলন্ত মনোরেল ট্রেন সিস্টেম। চালু হয়েছিল উনিশশো এক সালে, প্রায় একশো পঁচিশ বছর ধরে চলছে। ভাবতেই জানি কেমন অবাক লাগে। আমি এখন চলেছি এই ট্রেনের এক ভ্রমণে। টিকিট কাটার প্রক্রিয়া একদম সহজ, আপনি চাইলে অনলাইনেও কাটতে পারেন অথবা মেশিন থেকেও নিতে পারেন। ট্রেনটা কয়েক মিনিট পর পর আসে আর সারা শহর ঘুরে দেখে নেওয়ার জন্য এটা একদম পারফেক্ট। আর আমরা যেহেতু স্টুডেন্ট বা আমি যেহেতু স্টুডেন্ট, সো আমাদের টিকিট কাটতে হয় না, আমাদের সেমিস্টার টিকিট থাকে, ডয়েসল্যান্ড সেমিস্টার টিকিট, সো আমাদের এক্সট্রা কোনো প্যারা নিতে হয় না। এখন আমি দাঁড়িয়ে আছি wuppertal schwebebahn প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মকে ডয়েচে বলা হয় গ্লাইস ওডা স্টাইক, গ্লাইস ওডা স্টাইক। চোখের সামনে দিয়ে ট্রেনটা কি সুন্দরভাবে আসছে আর যাচ্ছে, যেন বাতাসে ভেসে চলেছে। এটা দেখতে যতটা অদ্ভুত লাগে, চলাচল কিন্তু ততটাই মসৃণ আর নিখুঁত। একটু ঝাঁকুনি নেই, শব্দ নেই, একেবারে শান্তভাবে চলে যাচ্ছে। এই পুরো ট্রেন সিস্টেমটা সত্যিই অসাধারণ। এবং আমার মনে হচ্ছে যে যেন কোনো এক ভবিষ্যতের পৃথিবীতে আমি দাঁড়িয়ে আছি। এবং আরেকটা জিনিস ভাবতে আমার আরও বেশি অদ্ভুত লাগে, যেটা উনিশশো এক সালে তৈরি করা হয়েছিল, তার মানে একশো চব্বিশ পঁচিশ বছর আগে। ঠিক এখন আমি উঠে পড়েছি wuppertal schwebebahn। এটা এক কথায় অসাধারণ। ট্রেনটা একদম আপনার মাথার উপর ঝুলে আছে আর আপনি চলেছেন পুরো শহরের উপর দিয়ে, যেন আকাশে ভেসে যাচ্ছেন। নিচে দেখা যাচ্ছে শহরের রাস্তাঘাট, গাছপালার মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা সুন্দর নদী, এবং এর নাম হচ্ছে wupper river. Wupper river, এই নদীর নাম থেকেই শহরের নাম হয়েছে wuppertal, মানে wupper নদীর উপত্যকা। wuppertal শহরটা অসাধারণ সুন্দর। এখানে আধুনিক আর ঐতিহ্যবাহী বিল্ডিং দুইটি দুইটাই দেখা যায়। এই ট্রেন থেকে শহরের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, যেটা নিচ থেকে কখনোই সম্ভব না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা শুধু ট্যুরিস্টদের জন্য না, স্থানীয়রা প্রতিদিন এই ট্রেনেই যাতায়াত করে। এবার চলুন জেনে নেই কিছু তথ্য এই অসাধারণ ট্রেনটি সম্পর্কে। মোট স্টেশন আছে এখানে বিশটি, আর এই ট্রেনের মোট রুট দীর্ঘ বা দৈর্ঘ্য যেটাকে বলি আমরা তেরো দশমিক তিন কিলোমিটার। সম্পূর্ণ রুটটা শেষ হতে সময় লাগে অলমোস্ট তিরিশ মিনিট। এটা প্রতিদিন গড়ে আশি হাজারের বেশি যাত্রী পরিবহন করে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে, উনিশশো এক সাল থেকে আজ পর্যন্ত একটাও বড় ধরনের দুর্ঘটনা এটার মাধ্যমে হয়নি। এটা জার্মান ইঞ্জিনিয়ারিংয়ের জীবন্ত উদাহরণ।
আজকের এই ভ্রমণ সত্যিই অসাধারণ ছিল। আমি আগে কখনো এমন ঝুলন্ত ট্রেনে চড়িনি। পুরো শহরে ঘুরে দেখা, নদী আর পাহাড়ি উপত্যকার মাঝ দিয়ে ট্রেন চলা, এটা যেন এক জাদুকরী যাত্রা। এখন আমি দাঁড়িয়ে আছি শ্বেবেবানের ভিতরে, আর ঠিক আমার পাশে কয়েকজন ভদ্রলোক ও ভদ্রমহিলা আছেন এবং কয়েকজন বসেও আছেন, যাদের সবারই বয়স আশি এরও বেশি। তাদের সঙ্গে একটু কথা বললাম, জানতে পারলাম তারা সবাই এসেছেন হামবুর্গ থেকে ছুটি কাটাতে, যেটাকে ডয়চে বলে উরলাউব, মানে উরলাউব করতে wuppertal আসে এসেছেন সবাই। একজন ভদ্রমহিলা যিনি আমার পাশে দাঁড়িয়ে আছে, তার নাম ছিল মার্গারেট। খুবই হাসিখুশি আর প্রাণবন্ত। তার সাথে আমি দশ মিনিটেরও বেশি কথা বলেছিলাম। এখন আমি নেমে এসেছি শ্বেবেবান থেকে আর দাঁড়িয়ে আছি ঠিক স্টেশনের নিচেই। উপর দিয়ে ট্রেনটা কি সুন্দর ভেসে যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে, পুরো দৃশ্যটাই যেন সিনেমার মতো। আমি এখান থেকে একটা ছোট ভিডিও রেকর্ড করছি, কারণ সত্যি বলতে এমন ট্রেন সিস্টেম জীবনে খুব কমই দেখা যায়। আর আমি যেহেতু wuppertal থাকি, সো আমি অলমোস্ট প্রতিদিনই দেখি। কোনো ঝাঁকুনি নেই, কোনো বিশৃঙ্খলা নেই, পুরো শহরের মাঝখান দিয়ে এত মসৃণভাবে চলেছে যে মনে হয় যেন কোনো জাদু চলছে আকাশে। এই মুহূর্তটা এক কথায় অসাধারণ এবং ঝুলন্ত ট্রেনের নিচে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখা সত্যি এক নতুন অভিজ্ঞতা এবং সুন্দর অভিজ্ঞতা। সো পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যদি আপনারা জার্মানিতে আসেন তাহলে wuppertal এই শ্বেবেবানকে অবশ্যই আপনার ট্রাভেল লিস্টে রাখুন। এটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আশা করি। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জার্মান ভাষায় যেটা আমরা সবাই বলি, চাও চাও।